এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বে শেষ ম্যাচটা ছিল কাগজে কলমে গুরুত্বহীন, কিন্তু ওই গ্রুপ এর শীর্ষস্থান দখলের লড়াইয়ে এই ম্যাচটা আবার কিছুটা গুরুত্বপূর্ণ ছিল বলাই চলে, কারণ ওই এক আর দুই নাম্বার র্যাঙ্কিংয়ের উপরই ডিপেন্ড করছিল এই সেমিফাইনালে কোন দুই দল কোন দুই দলের বিপক্ষে খেলবে। তো ভারত নিউজিল্যান্ড ম্যাচে টস জিতেছিল নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার, আর জিতে তিনি আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো ভারতের ব্যাটিং ইনিংসের শুরুটা কিন্তু মোটেই ভালো হয়নি। প্রথম সাত ওভারের মধ্যেই ভারত তাদের টপ থ্রি ব্যাটার মানে রোহিত শর্মা, শুভমান গিল আর বিরাট কোহলি এই তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে ফেলে। আর ভারত সবচেয়ে বড় ধাক্কাটা খায় ওই সপ্তম ওভারে, যখন ইনফর্ম বিরাট কোহলির উইকেটটা ওই জায়গায় তুলে নেন ওই ম্যাট হেনরি। মানে ওই জায়গায় আর কি ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করছিলেন গ্লেন ফিলিপস, একটা চমৎকার একবারে উড়ন্ত ক্যাচে বিরাট কোহলিকে ওই জায়গায় আর কি প্যাভিলিয়নে তিনি ফেরান। ক্যাচ অফ the টুর্নামেন্টও যদি ওটা হয় তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কিন্তু এরপর ইনিংস রিবিল্ড করার কাজটা শুরু করলেন শ্রেয়াস আয়ার আর আকসার প্যাটেল। তো শুরুর দিকে তারা খুবই সাবধানী ছিল, যে কারণে প্রথম পাওয়ার প্লে মানে দশ ওভারের শেষে ভারতের স্কোরটা ছিল তিন উইকেটে সাঁইত্রিশ। এরপর আর কি যত ইনিংস গড়ায় তারা আস্তে আস্তে ওই জায়গায় শট খেলা শুরু করতে থাকে। তো তাদের হাত ধরে ওই জায়গায় প্রথমে পঞ্চাশ রানের পার্টনারশিপ টপকায়, তারপর ওই জায়গায় ভারতের স্কোরটা একশো রানের গন্ডিতেও তারা টপকে নিয়ে যান। এরপর এদের মধ্যে একটা ওই মানে যখন সেঞ্চুরি পার্টনারশিপ হবে হবে মনে হচ্ছে, ঠিক তখনই আকসার প্যাটেল ওই ডাউন the লেগের একটা ডেলিভারিতে ওই রাচিন রবীন্দ্রকে তিনি একটা আর কি শট খেলতে গেলেন, কিন্তু লিডিং এজ হয়ে ওই জায়গায় ক্যাচ আউট হয়ে গেলেন। বিয়াল্লিশটা রান তিনি করেছেন। মানে আকসার প্যাটেলকে এদিনও কিন্তু ওই ফ্লোটার হিসেবে ওপরের দিকে পাঠানো হয়েছিল, আর তার আস্থার প্রতিদান কিন্তু তিনি ব্যাট হাতে পারফর্ম করে দিয়েছেন। আর অপরদিকে শ্রেয়াস আয়ারও তো নিজের ফিফটিটা ওই জায়গায় কমপ্লিট করে নিয়েছিলেন। এরপর শ্রেয়াস আয়ার আর কে এল রাহুলের মধ্যে একটা চুয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে এই ফিফথ উইকেটে। তো ওই জায়গায় আর কি শ্রেয়াস আয়ার মানে যখন আর কি মনে হচ্ছিল তিনি খুব দারুণ টাচে রয়েছেন, শ্রেয়াস আয়ার ওই জায়গায় একটা পুল শট করতে গিয়ে ওই লিডিং এজ হয় তিনিও ক্যাচ আউটের শিকার হয়ে যান। উনআশি রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস তিনি খেলে গেছেন। এরপর ওই কে এল রাহুল আর ওই হার্দিক পান্ডিয়ার মধ্যে একটা দশ রানের জুটি গড়ে উঠলো। কে এল রাহুল ওই জায়গায় নিজের উইকেটটা খুব বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না, মাত্র তেইশ রান করে তাকে প্যাভিলিয়নে ফিরতে হলো। এরপর সপ্তম উইকেটে রবীন্দ্র জাডেজা আর হার্দিক পান্ডিয়ার মধ্যে একটা একচল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাও বলতে গেলে ভারতকে এই ম্যাচে আবার অনেকটাই আর কি মানে বেশ অক্সিজেন দিয়েছিল, কারণ ভারতের স্কোরটা তার আগে হয়ে গেছিলো ছ উইকেটে একশো বিরাশি। তো যাই হোক, এই পার্টনারশিপটার হাত ধরে ভারত ওই জায়গায় একটা ভদ্রস্থ স্কোরে মোটামুটি পৌঁছয়। এরপর রবীন্দ্র জাডেজার উইকেটটাও তুলে নিয়েছিলেন ম্যাট হেনরি। তো তারপর ওই হার্দিক পান্ডিয়া আর শামির মধ্যে ওই শেষের দিকে গিয়ে একটা তেইশ রানের জুটি গড়ে উঠলেও, তো এই জুটিটা আমি বলবো মানে আরও আর কি বেশি রান যোগ করা তারা করতেই পারতো, কিন্তু ওই জায়গায় হার্দিক পান্ডিয়া আর কি ওভার কনফিডেন্স হয়ে গেছিলেন, যার কারণে তিনি সিঙ্গেলস ডাবলসগুলো নিতে তখন রিফিউজ করছিলেন। তো যাই হোক, হার্দিক পান্ডিয়া এরপর ওই মানে পেনাল্টিমেট ওভারে কাইল জেমিসনকে একটা ছক্কার দুটো চার মেরে ওই স্কোরটাকে আর কি টু ফর্টি ফাইভ প্লাসে তিনি নিয়ে যান। তো এরপর বলতে গেলে হার্দিক পান্ডিয়াও শেষ ওভারে নিচের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন, আর ওই জায়গায় ভারত শেষ করে ন উইকেটে দুশো উনপঞ্চাশ এই অবস্থায়। মানে এক সময় আর কি যখন মানে ভারতের মিড ইনিংসের সময় মনে হচ্ছিল তাদের স্কোরটা অনায়াসেই দুশো ষাট বা সত্তরের উপর পৌঁছেই যাবে, কিন্তু ওই শেষের দিকে গিয়ে ব্যাটিং বিপর্যয় বা বলতে পারেন ওই ঠিকমতো স্ট্রাইক রোটেশনের জন্যই আর কি রানটা হয়নি। আর তার উপর ভারতের মানে এই স্কোরটাকে দুশো মানে উনপঞ্চাশের মধ্যে বা আড়াইশোর মধ্যে বেঁধে রাখার জন্য সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে নিউজিল্যান্ডের অসাধারণ ফিল্ডিং। তিন তিনটা তারা এই দিন চমৎকার ক্যাচ নিয়েছেন, মানে যেটা বলতে গেলে হাফ চান্সের থেকেও কম চান্স।
ওই জায়গায় আর কি মানে একটা ক্যাচ তো বললাম গ্লেন ফিলিপস নিয়েছে, আর দুইটা অসাধারণ ক্যাচ নিয়েছেন কেন উইলিয়ামসন। আর ফিল্ডিংয়েও তারা মানে কম করে ওই জায়গায় তিরিশ থেকে চল্লিশটা রান যে সেভ করেছে, এটা কিন্তু এক প্রকার বলাই বাহুল্য। তো আড়াইশো রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটাও কিন্তু ওই ভারতের মতোই একেবারে ভালো হয়নি। তারা তাদের ওপেনিং জুটিটা এদিন বদল করেছিল। ওই রাচিন রবীন্দ্র ওপেন করতে এসেছিলেন উইল ইয়ংয়ের সাথে, কিন্তু রাচিন রবীন্দ্র ওই হার্দিক পান্ডিয়ার একটা শর্ট পিচ ডেলিভারিতে তিনি থার্ড ম্যান ক্লিয়ার করে শটটা খেলতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় তিনি আউট হয়ে যান। তো মাত্র ছ রান করে প্যাভিলিয়নে ফেরেন। নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় এক উইকেটে সতেরো। এরপর উইলিয়ামসন আর ওই উইল ইয়ংয়ের মধ্যে একটা বত্রিশ রানের পার্টনারশিপ করে ওঠে সেকেন্ড উইকেটে, কিন্তু ওই জায়গায় উইল ইয়ংও নিজের উইকেটটা খুব বেশিক্ষণ ধরে রাখতে পারলেন না। ওই বরুণ চক্রবর্তীর একটা ওই গুগলিতে তিনি একবারে পুরোপুরি বিধ্বস্ত হয়ে বোল্ড হয়ে যান। তো যার ফলে উনপঞ্চাশ রানে নিউজিল্যান্ডের দ্বিতীয় উইকেট চলে যায়। এরপর ড্যারিয়েল মিচেল আর ওই কেন উইলিয়ামসনের মধ্যে একটা চুয়াল্লিশ রানের পার্টনারশিপ গড়ে ওঠে ঠিকই, কিন্তু ড্যারিয়েল মিচেলের উইকেটটা ওই জায়গায় তুলে নেন কুলদীপ যাদব। কুলদীপের একটা চমৎকার ডিসিভিং ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে যান এই ড্যারিয়েল মিচেল। আর এরপর টম লেথামের সাথে উইলিয়ামসনের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল চল্লিশ রানের মতো, কিন্তু টম লেথামও ওই রবীন্দ্র জাডেজাকে একটা রিভার্স সুইপ করতে গিয়ে বলের লাইন মিস করে তিনিও এলবিডব্লিউ হয়ে যান, যার ফলে নিউজিল্যান্ডের স্কোরটা ওই জায়গায় হয়ে যায় চার উইকেটে একশো পঁয়ত্রিশ। এরপর গ্লেন ফিলিপস আর উইলিয়ামসনের মধ্যে একটা ছোট জুটি গড়ে উঠেছিল ঠিকই, তো বরুণ চক্রবর্তীকে ওই জায়গায় গ্লেন ফিলিপস একটা ছক্কাও মেরে দিয়েছিলেন ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে, কিন্তু তারপর বরুণ চক্রবর্তী মানে খুব সুন্দর আর কি বলের ওই জায়গায় আর কি একটা ভ্যারিয়েশন করলেন, একটা মানে পেসের তারতম্য ঘটিয়ে ওই জায়গায় গ্লেন ফিলিপসকে বোকা বানিয়ে এলবিডব্লিউ করে দেন। তো ডেঞ্জারাস গ্লেন ফিলিপস মাত্র দশ রান করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় পাঁচ উইকেটে একশো একান্ন। এরপর বলতে গেলে নিউজিল্যান্ডের সবচেয়ে বড় ধাক্কাটা খায় ওই একচল্লিশ নম্বর ওভারের একদম শেষ ডেলিভারিতে, মানে আকসার প্যাটেলের তার স্পেলের একদম লাস্ট ডেলিভারিতে ওই উইলিয়ামসনের উইকেটটা যখন তিনি তুলে নেন। উইলিয়ামসন এদিন একটা দারুণ ইনিংস খেলেছেন একাশি রানের। তো সাত উইকেটে যখন একশো উনসত্তর হয়ে যায় নিউজিল্যান্ডের স্কোরটা, ওইখানেই বলতে গেলে নিউজিল্যান্ডের জয়ের সব আশা কার্যত শেষ হয়ে যায়। এরপরেও যদি আর কি ওই তাদের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার শেষের দিকে গিয়ে একটু চেষ্টা তিনি করেছিলেন, ছাব্বিশটা রান তিনি করেছেন, সাথে ম্যাট হেনরিকে নিয়ে একটা পার্টনারশিপও গড়ে তুলেছিলেন টোয়েন্টি প্লাস রানে, কিন্তু সেটা আর যথেষ্ট ছিল না নিউজিল্যান্ডের জন্য। তো এরপর বরুণ চক্রবর্তী ইনিংসের শেষের দিকে গিয়ে এই মানে সেট হয়ে যাওয়া মিচেল স্যান্টনারের উইকেটটা যখন তুলে নেন, তারপরেই বলতে গেলে নিউজিল্যান্ডের বাকি দুইটা উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি। তো বরুণ চক্রবর্তী এদিন নিজের মানে মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমে পাঁচ পাঁচটা উইকেট শিকার করলেন, অসাধারণ বোলিং তিনি করেছেন বলতেই হবে। তো যার ফলে নিউজিল্যান্ডের ইনিংসটা শেষ হয়ে যায় মাত্র দুশো পাঁচ রানে, আর যার ফলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ভারত চুয়াল্লিশ রানের ব্যবধানে জয় পেল। তো ভারত হিসাব মতো তাহলে গ্রুপ এর ওই শীর্ষস্থান দখল করেই আর কি শেষ করলো এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের মিশন। তো আগামীকাল এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে ভারতকে খেলতে হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে Turning Point আপনি কোনটাকে বলবেন? ভারত যদি ম্যাচটা হেরে যেত তাহলে আমি ডেফিনেটলি Turning Point হিসেবে তুলে ধরতাম ওই নিউজিল্যান্ডের প্লেয়ারদের অসাধারণ ফিল্ডিংকে, কিন্তু সেটা তো এখন আর কি বলার কোনো উপায় নেই। তো Turning Point হিসেবে আপনারা তুলে ধরতে পারেন ওই শ্রেয়াস আয়ার আর আকসার প্যাটেলের মধ্যে আটানব্বই রানের জুটিটাকে, যে জুটির জন্য ভারত এই ম্যাচে আবার প্রবলভাবে কামব্যাক করেছিল। কিংবা বলতে পারেন শ্রেয়াস আয়ারের উনআশি রানের ইনিংসটা খুব দারুণ একটা ইনিংস তিনি খেলেছেন, আর দুই দুইটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপও তিনি গড়ে তুলে ভারতকে অক্সিজেন দিয়েছিলেন, এটাও Turning Point হতে পারে।
কিংবা বলতে পারেন বরুণ চক্রবর্তীর ওই পাঁচ পাঁচটা উইকেট। বরুণের ওই স্পেলগুলো না হলে কিন্তু মানে নিউজিল্যান্ডের ব্যাটারদের এত সহজে আমরা গুটেই দিতে পারতাম না। ডেফিনেটলি ওটা টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওভারঅল ভারত তো এদিন চার চারজন স্পিনার খেলিয়েছিল, চারজন স্পিনারই বলতে গেলে নিজেদের দিক থেকে সেরা কন্ট্রিবিউশন দিয়েছিল। নিউজিল্যান্ডের দশ উইকেটের মধ্যে ন উইকেটই তুলেছে ভারতের স্পিনাররা। তো ভারতের স্পিন বোলারদের এই দুর্ধর্ষ বোলিং এফোর্টটাকেও আপনারা Turning Point হিসেবে তুলে ধরতেই পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই গ্লেন ফিলিপস আউট হওয়ার আগে পর্যন্ত নিউজিল্যান্ডের স্কোরটা ছিল চার উইকেটে একশো একান্ন, আর এরপর ঠিক পরবর্তী পাঁচ ওভারের মধ্যেই অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে যায় কত জানেন? সাত উইকেটে একশো উনসত্তর। মানে ওই মাঝের পাঁচ ওভারের মধ্যে নিউজিল্যান্ড ওই মাত্র আঠারো রানের মধ্যে যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট খুইয়ে ফেললো, তার মধ্যে গ্লেন ফিলিপসের উইকেট ছিল আর ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া কেন উইলিয়ামসনের উইকেট ছিল। এই তিন উইকেটের মধ্যে দুইটা উইকেটই নিয়েছেন বরুণ চক্রবর্তী আর একটা আকসার প্যাটেল। তো এই যে মাঝের ওই পাঁচটা ওভারের মধ্যে তিন তিনটা যে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিল ভারতের স্পিনাররা মাত্র আঠারো রানের মধ্যে, এটাই আমার কাছে মনে হয় এই ম্যাচের আলটিমেট Turning Point. কারণ তার আগে পর্যন্ত নিউজিল্যান্ড এই ম্যাচে খুব প্রবলভাবেই আর কি টিকে ছিল। তো ওই মাঝের পাঁচ ওভারে নিউজিল্যান্ডের আঠারো রানের মধ্যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট চলে যাওয়াটাই মনে হয় আমার কাছে এই গ্রুপ পর্বের শেষ ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?